আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম। আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
আমার লাইফে তো আর হারানোর মতো কিছুই রইলো না। আমার লাইফটা আপনাদের জন্য একদম একদমই শেষ হয়ে গেল। টিকটকার অপু ভাই এক সময় মানুষের বকাগালি খেয়ে ট্রোলের শিকার হয়ে এক পর্যায়ে ভাইরাল হয়। আমরা সকলেই কম বেশি তাকে চিনি। সে চুলে বিভিন্ন কালার করে করে টিকটক করত। তার খোঁজ খবর নিয়ে জানা যায় সে নাপিত ছিল, মানুষের চুলে কালার করে দিত, মানুষের চুল কেটে দিত। বিভিন্নভাবে চুল কাটার কারণে, বিভিন্ন চুলে কালার করার কারণে সে দেশে থাকতে পারলো না। তাই সে চিন্তা ভাবনা করলো সে দুবাই যাবে। আর সে দুবাই যাওয়ার পরের থেকেই তার জীবনে পরিবর্তন চলে আসলো। সাধারণভাবে তাকে দেখে অনেকেই জ্বলতেছিল, সবাই ভাবতো সে এইভাবে এত তাড়াতাড়ি কিভাবে এগিয়ে গেল। দুবাই যাওয়ার পরে অপু ভাইয়ের দেখা হয় এক গাধার সাথে, থুকু, ওই কি যেন নাম মেয়েটার, আসলে আমার মনে নেই। যাই হোক, অপু ভাইয়ের গার্লফ্রেন্ড, তার সাথে অপু ভাইয়ের প্রেমের সম্পর্ক বেশ ভালোই চলছিল। কিন্তু এখন দেখছি ইউটিউবে, টিকটকে যেখানেই যাচ্ছি না কেন অপু ভাই লাইভে এসে শুধু কান্না করতেছে আর সবাইকে বলতেছে যে আপনাদের দোয়ায় আমি একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম, এত কষ্ট করার পর আমার একটা গার্লফ্রেন্ড হয়েছিল, কিন্তু আপনাদের গালিগালাজের জন্য তো আমার গার্লফ্রেন্ড আর আমার কাছে রইলো না।
দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেও আমাকে চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে,
আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, বলেছে তোমাকে মানুষ এত গালাগালি করে, আমি তোমার সাথে আর নেই। এখন তো আমার হারানোর মতো আর কিচ্ছু বাকি রইলো না।
আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব, কিছুদিনের ভিতরে বিয়েটা করে নিব ওরেই, তাও আর হলো না। আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না
আমি ভাবছিলাম কিছুদিন পরে আমি বিয়ে করব, ওকেই বিয়ে করব, কিন্তু আমি তো তাও পারলাম না। এখন আমি না পারতেছি বিয়ে করতে, না পারলাম দেশে আসতে, আমি এখন কি করব আপনারাই বলেন। আমার তো আর হারানোর মতো কিছুই বাকি রইলো না।
আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না পারবো এখন দেশে আসতে, না কিছু করতে পারবো এখন। আমার লাইফে তো আর কিছু নাই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম। আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
আমার লাইফে তো আর হারানোর মতো কিছুই রইলো না। আমার লাইফটা আপনাদের জন্য একদম একদমই শেষ হয়ে গেল। টিকটকার অপু ভাই এক সময় মানুষের বকাগালি খেয়ে ট্রোলের শিকার হয়ে এক পর্যায়ে ভাইরাল হয়। আমরা সকলেই কম বেশি তাকে চিনি। সে চুলে বিভিন্ন কালার করে করে টিকটক করত। তার খোঁজ খবর নিয়ে জানা যায় সে নাপিত ছিল, মানুষের চুলে কালার করে দিত, মানুষের চুল কেটে দিত। বিভিন্নভাবে চুল কাটার কারণে, বিভিন্ন চুলে কালার করার কারণে সে দেশে থাকতে পারলো না। তাই সে চিন্তা ভাবনা করলো সে দুবাই যাবে। আর সে দুবাই যাওয়ার পরের থেকেই তার জীবনে পরিবর্তন চলে আসলো। সাধারণভাবে তাকে দেখে অনেকেই জ্বলতেছিল, সবাই ভাবতো সে এইভাবে এত তাড়াতাড়ি কিভাবে এগিয়ে গেল। দুবাই যাওয়ার পরে অপু ভাইয়ের দেখা হয় এক গাধার সাথে, থুকু, ওই কি যেন নাম মেয়েটার, আসলে আমার মনে নেই। যাই হোক, অপু ভাইয়ের গার্লফ্রেন্ড, তার সাথে অপু ভাইয়ের প্রেমের সম্পর্ক বেশ ভালোই চলছিল। কিন্তু এখন দেখছি ইউটিউবে, টিকটকে যেখানেই যাচ্ছি না কেন অপু ভাই লাইভে এসে শুধু কান্না করতেছে আর সবাইকে বলতেছে যে আপনাদের দোয়ায় আমি একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম, এত কষ্ট করার পর আমার একটা গার্লফ্রেন্ড হয়েছিল, কিন্তু আপনাদের গালিগালাজের জন্য তো আমার গার্লফ্রেন্ড আর আমার কাছে রইলো না।
দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেও আমাকে চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে
আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, বলেছে তোমাকে মানুষ এত গালাগালি করে, আমি তোমার সাথে আর নেই। এখন তো আমার হারানোর মতো আর কিচ্ছু বাকি রইলো না।
করব, কিছুদিনের ভিতরে বিয়েটা করে নিব ওরেই, তাও আর হইলো না। আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না
আমি ভাবছিলাম কিছুদিন পরে আমি বিয়ে করব, ওকেই বিয়ে করব, কিন্তু আমি তো তাও পারলাম না। এখন আমি না পারতেছি বিয়ে করতে, না পারলাম দেশে আসতে, আমি এখন কি করব আপনারাই বলেন। আমার তো আর হারানোর মতো কিছুই বাকি রইলো না।
আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না পারবো এখন দেশে আসতে, না কিছু করতে পারবো এখন। আমার লাইফে তো আর কিছু নাই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।